Kolkata Ola Uber app cab operator and driver union সিআইটিইউর তরফ থেকে আমরা এসেছিলাম টেকনোসিটি থানায়। আমাদের একটা ইনসিডেন্ট ঘটেছিল। এই ভাইটা এবং এই ভাইটার দুজনের গাড়ি দাঁড় করিয়ে চা খাচ্ছিল। একটা মদ্যপ অবস্থায় গাড়ি আসার ফলে এই অল্টোর পিছনে মারে, অল্টো গিয়ে এই ভাইটার পিছনে মারে। ওই গাড়িটা অল্টোটা প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এর গাড়িও ক্ষতি হয়েছে পেছনটা। অতএব আমরা বাইরে থেকে আমরা মিউচুয়াল করে নিয়েছি। এনাদের যা প্রাপ্য সেই প্রাপ্য টাকা ওনাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে কাজ করে নেওয়ার জন্য, কাজ করে নেবেন। এবং আমরা এইখান থেকে এই প্রোগ্রামটা, এই কর্মসূচিটা শেষ করতে বাধ্য হচ্ছি। ওনাদের প্রাপ্য টাকা ওনারা বুঝে নিয়েছেন। তোমরা তোমাদের প্রাপ্য টাকা কি বুঝে পেয়েছো?
बिल्कुल बिल्कुल।
হ্যাঁ, তোমাদের আর কিছু বলার আছে?
ना ना ना, यूनियन থেকে सुबह सुबह पहले ही विजयदा को फ़ोन किए, प्रॉपर सुबह पाँच बजे फ़ोन किए हैं, उसी समय रिस्पांस मिला है।
তবে
उसके बाद तुरंत देवाशीष दा पूरा का पूरा लाइन, फिर खोकन दा, सबके सब एकदम एक्टिवली पूरा, मानस दा तो फिर साथ में ही आ गए हैं, तो पूरा का पूरा, और इतने भाई लोग भी आ गए हैं।
এখন এখন বেলা এখন বেলা চারটে বাজে। সে সকাল থেকে আমরা এই থানার সামনেই ছিলাম, এতক্ষণে আমাদের মীমাংসা হলো। অতএব আমি সমস্ত মেম্বারদেরকে আমি ধন্যবাদ জানাবো যারা এখানে এসেছেন, তাদেরকে আমি বিপ্লবী সেলাম জানাচ্ছি। নমস্কার, সিআইটিইউ জিন্দাবাদ।